গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দুষ্টু টেবিল নিয়ে আসছে, পড়তে বসবে। ওকে বললাম খেয়ে বস, কিছুতেই খাবে না। ঠিক আছে পরে খাবে। এখন তো বসে যাক পড়তে। কি সুন্দর হাওয়া দিচ্ছে।
দেখা এটা বলছে, এটা হোমওয়ার্ক আছে, এটা হোমওয়ার্ক আছে, এটা হোমওয়ার্ক আছে।
People living near our house are called
Neighborhoods,
our neighbours.
our
Neighbourhood কোথা থেকে আসে? Our neighbours.
neighbors.
The place from where we buy things of daily need is called.
Market,
We keep our money safe.
MARKET, market.
We keep our money safe in the.
Bank, BANK, bank.
We go to school to
Study, STUDY, study. RAWS, rush. CHESS, chess. GLASS, glass. BRES, breast. CLASS, class. LESS, less.
পরেরটা কি আছে?
QUILT, quilt. QUEEN, queen. QUAIL, quail. QUILL, quill. QUACK, quack. QUICK, quick. QUIT, quit. QUIZ, quiz. Go to a park, they take their dog with them. Where do we sit? Ask Part. Let us sit on a log, says Art. Let us take a photo with Witty. First part.
First says Parth.
First say part. Then eat the buns and play in the sun.
আচ্ছা, দেখলাম গাছগুলোতে জল দেব। কি সুন্দর দেখো আকাশটা, এদিকটা কি সুন্দর। দুষ্টু পড়ছে তো অনেকক্ষণ থেকে আমাকে বলছে মা চলো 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 চলো, আমি নিয়ে এলাম না। এটা সন্ধ্যামণি ফুটেছে, দেখো কি সুন্দর না? একটা দিকে একমাত্র রংটা আলাদা। কি দারুণ ফুলটা, একটাই ফুটেছে, এটা ফোটেনি এখনো। আর দুষ্টু তো তখন এসে সব নয়নতারাগুলো তুলে ফেললো। কি সুন্দর লাগছিল গাছে দেখতে, সব তুলে ফেললো। কিন্তু চলো টবগুলোতে জল দিয়ে দিই।
আমি কিন্তু জল দেবো কিছু
না, তুমি জল দেবে না, তুমি আমার নয়নতারা সব তুলে নিয়েছো, তুমি জল দেবে না। তোমাকে আমি জল দিতে দিতাম তো, তুমি তো আগে জল দিতে, কিন্তু তুমি খুব বাজেভাবে জল দাও। দেখো নাকচম্পা ফুলটা তুলবে না, হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না।
গন্ধটা একটু শুকে নি,
দেখেছো চলে এসছে। না, গন্ধ শুকতে নেই।
কি সুন্দর গন্ধটা।
ওর কাজ হচ্ছে তুলসী গাছের অ্যালোভেরাতে জল দেওয়া। ওইটুকু জলে হবে না অ্যালোভেরা, তুমি আরও জল নিয়ে এসো, যাও।
গরম লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছিল তখন, আর এখন একটুও হাওয়া দিচ্ছে না। ওই কর্নারটা কি দারুণ লাগছে না দেখতে। বাবার স্টুডেন্ট এসছে গান শিখতে, দুষ্টুটাকে পাঠালাম, সমস্ত ওই টব দুটোকে আমার ভাসিয়ে দিল, ওই জন্য ওকে আমি জল দিতে দিই না গাছে। এইদিকে ঘুরে বসো। মশা। Where do you live?
We live in a house.
এইদিকে তাকিয়ে বলো।
We live in a house.
Where do we take our meals?
We take our meals in the dining room.
Where do we take a bath?
We take a bath in the bathroom.
Take a bath.
We take a bath in the bathroom.
What do we do in the kitchen?
We cook food in the kitchen.
What does a house protect us?
A house protects us from heat, cold, rain and animals.
Match the following. Kitchen,
Cook,
bathroom, bedroom, house, meal,
bath, sleep, live, dining room,
guests.
Drawing room. B E L L bell, B O L L doll, Y E L L O W yellow, S I L L hill, P O N N E N pollen, pollen মানে ফুলের রেণু।
পরাগরেণু।
S H E L L shell, J O L L Y jolly, B A L L O O N balloon, F U L L full, V I L L A G E village.
Village মানে?
Gram.
Yes.
মোহনের বাচ্চা।
Moana collects different cells in three boxes. Box C has the least number of cells, so the smallest number is 3. C বক্সে 3 সব থেকে কম সেল আছে, ঠিক আছে, তাহলে ওটা হচ্ছে লিস্ট নাম্বার 3, ঠিক আছে।
3।
Count the cells and write the numbers. Tick the group with the smallest number of cells in each row. তোমাকে কাউন্ট করতে হবে, ঠিক আছে, তিনটে সেলে বসাতে হবে যতগুলো যেটাতে আছে সেলস।
এটা এটা এটা
হাতটা সরাও, এটা আগে দেখো, এগুলো কাউন্ট করবে, এটা যেমন দেখিয়েছে এখানে কাউন্ট করে বসাবে, এটাতে কতগুলো সেলস আছে, এটাতে কতগুলো সেলস আছে, এটাতে কতগুলো সেলস আছে, ঠিক আছে। সব থেকে যেটা স্মলেস্ট নাম্বার সেটাতে টিক করতে হবে, বুঝতে পেরেছো? কাউন্ট করে নাম্বার লিখবে, তারপর টিক করবে। করো।
1 2 3 4 নাম্বার লিখবো, তারপর টিক করবো।
নাম্বার লেখো আগে, বলাই তো আছে count the cells and write the numbers.
4
এটা আগে করলে কেন? আগে তো এই দুটো কাউন্ট করে বসাবে, তোমাকে তো নাম্বারগুলো বসাতে হবে, জিনিসটা বোঝো ভালোভাবে।
1 2 3 4 5 5। বাংলায় 5 বলেন, 5ই বলছি। 1 2 3 4 5 6 7 8 9 9।
নেক্সট,
1 2 1 2 3 4 4
আগেই করবে।
এটা হচ্ছে নিউমেরিক্স,
1 2 3 4 5 6 7 8।
ঠিক আছে। ছড়াটা
সুখের চাকরি, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী।
হ্যাঁ
মণি মিলেছে মোর মনের মতন, বছর তিনে সেজে রমণী রতন। ননি শরীরে তার লাঠিমের লীলা, বদনে চাঁদের আলো, কণ্ঠে কোকিলা। সেজে নাচে, সেজে হাসে খল খল, সেজে নাচে থই থই, তার চোখে ছোটে বিজলি, তার মুখে ফোটে খই।
ঠিক আছে। EVS Jolly English রিডারটা কই? ওটাতে হোমওয়ার্ক আছে না? কি করতে বলা হয়েছে বের করো দেখি। রিডারটাতেই তো, ও না, ওয়ার্ল্ড অ্যারাউন্ড আস, EVS home ভালো করে করবে, এটা তোমার হোমওয়ার্ক।
না এটা
এই হাউসটা, উইন্ডোটা ওখানে কেন? উইন্ডোটা, হ্যাঁ ওই পজিশনে উইন্ডোটা করো। আর একটু করো, কত ছোট করো,
উইন্ডো মাঝে একটা রাস্তা দি।
ঠিক আছে, ভালো করে করবে, এটা কালার হবে কিন্তু।
হ্যালো, আমি মাস্টার জীবন বলছি।
আমি চা খাচ্ছি আর ও খাচ্ছে জল। ওকে দেখবে বই পড়তে বসেছে, দেখো বই খাতা ছড়ানো। স্কুলের অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছে, শুধু বইয়ে দিয়েছে হোমওয়ার্কগুলো, মানে ফটো পেস্ট করতে হবে ওর ইউনিফর্মের ফটো, তারপর কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে থেকে, তারপরে স্কুলের ফটো, ওর ফেভারিট ড্রেস পরে ফটো, ফেভারিট ড্রেস পরে ফটোটা তখন দিতে পারবো না, ওটা পসিবল না, কেন ওটা নেই এখন।
দেখো না একটা আঁকো, এটা আঁকো, এটা আঁকা।
আর একটা হাউস ড্রয়িং করতে হবে, আরও ছোটো ছোটো হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো করতে হবে, সেই এখন করাচ্ছিলাম।
আমি একটা স্কাই এঁকেছি,
হাউসটা দেখো কীরকম করেছে, চাটা খাই আমি তোমাদেরকে দেখাচ্ছি।
করবো
আর এইটা খাঁচার ভেতর থেকে অতিষ্ঠ হয়ে গেছে, ওকে বের করে মানে কখন বের করবো আর কখন এইটা নিয়েও খেলবে। এই যে হাউসটা দেখি দেখি, হাউসটা কালার করবি না?
আমি আঁকা শিখেছি।
আমি বলছি হাউসটা কালার করবি না?
হ্যাঁ করবো। বর্ডার লাইন টেনে নি।
এই জায়গাটা, এই যে আধা খাপচা কালার করলি এই জায়গাটা।
খা।
বাইরে থেকে কি সুন্দর হাওয়া আসছে, সুন্দর করে করে। এটা হলো না তো, এটা তো হোয়াইট হোয়াইট দেখাচ্ছে, একদম কালার ঠিক করে তুমি করো না।
আর কি বাকি আছে?
এইটা।
ভালো করে করো। আরে কে দেখো, এই শার্পনার নিয়ে কোথায় চললো কে জানে। কি ঠোঁট শার্প করবি নাকি তুই? বলো ABCD, বলো। আতা গাছে আমি পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। দিদি দেখ বই খাতা ছড়িয়ে রেখেছে, বাবারে বাবা। এখানে ড্র অ্যান আইডিয়াল হাউস, এটা হচ্ছে আইডিয়াল হাউস।
মা দেখো ওটার উপর উঠে যাচ্ছে।
চলো একটা হোমওয়ার্ক কমপ্লিট হলো।
আরেকটা।
এবার পেস্ট, ফটো পেস্টের ব্যাপার আছে, দেখি এবার। এই যে এটা স্কুল ইউনিফর্মে,
মানে কিসের ফটো আমার?
এটা তোমার স্কুল ইউনিফর্মের ফটোটা।
মা এই কালারটা পড়ে গেছে তো।
ঠিক আছে, পড়ে যাক না, কি আছে, রেখে দাও কালারগুলো, ড্রয়িং তো হয়ে গেছে। ধরো তো ফটোটা এখানে একটুখানি ধরবে, হ্যাঁ হতো স্কুলের ব্যাপার না, হেভি গাম দিতে হতো।
হেভি গাম।
দেখে ছাড়ো ছাড়ো।
ও 10 মিনিট থাকতে দেবো ওকে হাওয়ায়।
এটা হাওয়াতে শুকিয়ে যাবে। স্কুলের ফটোটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেল। ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হতো। এটা হাওয়াতে এখন শুকাও। চলে এসো, চলে এসো, ABACUS করবে,
কালো কালো লাগছে।
ABACUS করবে, চলে এসো। ঠিক আছে, ইকুয়ালস হচ্ছে, কোনটা করেছো? এইটা করেছো তো?
এই লাইনটা করেছি, অল্প ছিল, এই দুটো লাইন করেছি, বাদ গেছে এটা। তারপরে এই লাইন থেকে।
ঠিক আছে, আমাকে বলো। 1 1 + 1
হ্যাঁ 2 1 + 1 2 7
+ 5 - 6।
1।
অ্যান্সারটা কোথায় করেছো?
অ্যান্সারটা
এটা 5 + 3
8
+ 1
9
- 7।
2। এরকম করে ঠিকঠাক, এরকম একটা
ঠিকটা ওরকমই পড়েছে। 3 - 2
1
- 1
0
+ 5
5
7 + 2
9
- 8
1
+ 1।
2। এইটাই তো এটা।
4 minus 3
1
minus 1 plus 2
0 2 equals করে দিয়েছি।
ইকুয়ালস করেছো, খুব ভালো করেছো। 9 minus 2
matching matching. 7
minus 2 plus 1,
5 6। এই তো এই তো এই তো। মানে কোনটা করছি গো?
এটা 5 plus 1 minus 1
6 5
plus 1
6। এই তো এই তো।
6 minus 5
1
plus 3
4 2 2 2 2
minus 2 3 plus 5
8
plus 1 minus 8।
9 1
আসতে বলো একটু।
8
চলো, ওর ABACUS কমপ্লিট। এগুলো এইটা পরে হবে, আবার ওর ক্লাসে যখন হবে তখন করাবো, বাড়িতেও করিয়ে নিতে পারি।
1 plus 1 হ্যাঁ না
আমাকে ABACUS করতে বলছে, এতক্ষণ ও ABACUS করছিল, আমাকে বলছে তুমি ABACUS করো। 1 plus 1
কত হলো?
2,
Plus 5
কত হলো?
plus 5
Plus 5 7, এটা অ্যাবাকাসে 5,
minus 6 দুটো হলো minus 6
কত হলো?
7 minus 6
1 1 1। আমাকে ABACUS করাচ্ছে, আমি অ্যাবাকাসের কিছু বুঝিই না। ওদের অ্যাবাকাসের কাউন্টিং সম্পূর্ণ অন্যরকম, ওদের টুলস আছে, অন্যরকমভাবে ওরা ক্যালকুলেশন করে।
3 3 3 আরে
আমরা যেমন কর গুনে করি, ওদের কর নেই, ওদের অন্য, এটাকে 1 ধরে।
3 করো, 3 3
3 5 3 plus 5 8।
তিনটে খোলো।
চলো বন্ধুরা রাখি। হ্যাঁ, এর কাছে এখন ABACUS করতে গেলে আমার মাথা খারাপ হয়ে যাবে।
Plus 1 plus 1 minus 1।
বইপত্র গুছাবো, ব্যাগে ঢুকাবো, ঠিক আছে। রাত হয়েছে, কটা বাজে বলো তো? 9টা বাজতে 5, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
তো চলো ভিডিওটা এখানেই রাখছি, ঠিক আছে। ABACUS করাচ্ছে আমাকে, যাই হোক। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এটা আবার পিছন দিক থেকে আওয়াজ দিচ্ছে, ওকে রেখে দিয়েছি তো খাঁচায়, তাই ও খেলতে পারছে না। আর যা নিচ্ছি তাই টানছে। গামটা নিচ্ছিলাম সেটাকে পর্যন্ত টান, ওটাও চাই। আমি রেখে ঢুকিয়ে দিলাম, তুই থাক এখন, আমাকে দিদির কাজগুলো করতে দে। তো চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সব।
আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা, শুভরাত্রি।
টাটা, শুভরাত্রি।